পিকনিক করতে যাব, তা এক দোকান থেকে কাঠ চুরি করে নিয়ে আসছি। যাচ্ছি হচ্ছে বিলের মাঝখানে পিকনিক করার জন্য, তা সেখানে হচ্ছে কাঠ নাই, এই জন্য এক দোকান থেকে কাঠ নিয়ে আসলাম। নিয়ে টেয়ে যে আমরা বিলের মাঝখানে চলে আসলাম। তারপরে এক বাড়ির থেকে যে ইট নিয়ে যাচ্ছি, ইট নিয়ে হচ্ছে রান্না বাড়ার কাজ করব। এই যে খড়ি নিয়ে আসছি, ইট নিয়ে আসছি, ভাই বিগার মিলে এই হচ্ছে ইটের চুলা বানাচ্ছে। আর এপাশে যে গোশত নিয়ে আসছি, আমাদের ইকবাল মামু গোশত টোস্ট রেডি করতেছে। আর এই যে তারিক ভাই আমার খুন্তি দিয়ে পেঁয়াজ কাটতেছে। আর এপাশে এই যে ইকবাল মামু গরু টরু রেডি করতেছে। আর এপাশে শুভ ভাই যে সব কিছু রেডি করতেছে। তো সব মিলে সবাই মিলে বিলের মাঝখানে পিকনিক করার যে মজাটা আছে সবাই মিলে, এই মজাটা আসলে সবাই বুঝবে না, যারা করে তারাই বোঝে। তা আমরা হচ্ছে আজকে শুক্রবারের দিন সব ভাই বিগার মিলে এই যে বসে রয়েছে, সব ভাই বিগার মিলে চিন্তা করলাম যে চলো আমরা ঘেরের পাড়ে যে কোথাও যে পিকনিক করে আসি। তা আমরা যখন ঘেরের পাড়ে আসছি, দেখি ঘেরের পানি টানি সব শুকায় গেছে, শুকায় ওখানে কোনো পানি হয় না। এখন কী করা, চলে যখন আসছি তখন এই এই ঘেরের ভিতরেই পিকনিক করতে হবে, যেই হওয়া সেই কাজ। এই গরমে তো সবার অবস্থা একে টাইট, একে তো গরম, তারপরে আবার রান্না হচ্ছে। যে সবাই দেখেন মামু খড়ি নিয়ে আসছে, কোথার থেকে কুড়াই নিয়ে আসছে, কোথায় পড়েছিল সেখান থেকে খড়ি নিয়ে আসছে, যে মাসুদ ভাই আসছে, সবাই মোটামুটি খালি গায়ে গরমে অতিষ্ঠ। আর এই যে জুলু স্যার কোনো কাজ বাজ করে না, শুধু বসে থাকে আর ইঞ্জেকশন দেয়। আর এই যে হচ্ছে সবাই রান্না বাড়া করতেছে, কেউ এই যে শুভ হচ্ছে রান্না বাড়া মূল বাবুর্চি আমাদের। আর গোশের কালারটা যা আসছে অস্থির। তো এই যেরকম ভাই বোন মিলে পিকনিক করলে বেশ মজা হয়, সবাই বড় ছোট এখানে নেই, সবাই দোস্তর মতো সবাই বেশ মজা টজা করতেছি, গল্প গুজব করতেছি। আর এই যে কাকা আসছে, বলছে বিল ঘের সব আমার যা দেখতেছে। আমি বললাম আচ্ছা কাকা ঠিক আছে, সব দেখে শুনে রাখবানি। কাকারেও দাওয়াত দিলাম, কিন্তু কাকা খাইলো না, চলে গেল। তো এই যে আর এই জুলুস আর শুধু ঘুমায়, দেখছেন গরমে আমরা সবাই কাজ করতেছি আর উনি সব ঘুমায়। আমাদের যে গোশত রান্না হয়ে গেছে, গোশটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ভাত রান্না করতেছি। ভাত রান্না হলে আমাদের রান্না বাড়া সব এই দুপুরবেলা গরমে সব শেষ হয়ে গেছে। আমি আবার এক ফাঁকে যে গোসল করে আসছি। তাই এই যে দেখতেছেন আমাদের কোনো চামচও না, ওই একটা চামচ একটা বাড়ির থেকে চেয়ে নিয়ে আসছিলাম, চেয়ে নিয়ে এসে এই যে খাবার টাবার সেই বিলের মাঝখানে আমরা বসে পড়ছি, বসে খাওয়া দাওয়া করছি। আসলে গোশটা যা রান্না হয়েছিল না, এক কথায় অসাধারণ। আসলে এইসব পিকনিকের রান্নার খাবার না অনেক সুন্দর হয়, আমি দেখছি খেয়াল করে সবাই মিলে রান্না বাড়া করলে এই খাবারের স্বাদই হয় একটু অন্যরকম, মানে জানি না কেন আসলে অনেক ভালো হয়। এই জায়গায় খাবার একেবারে খারাপ হয় না, আসলেই সুন্দর হয়। আসলে গোশটা যে এত সুন্দর হয়েছে বললে বোঝাতে পারবো না। তারপর আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই বিলের মাঝখানে বসে খাওয়া দাওয়া করে এই যে এখন আমাদের বিদায় নেওয়ার পালা এসে গেছে। আমরা এই যে সবাই চলে যাচ্ছি, এত পরিমাণ গরম যে সবাই খালি গায়ে হাঁটা শুরু করেছে। আর আমি দেখছো এক হাত দিয়ে এই সেই ভিতরে মোটর সাইকেল চালাচ্ছি আর ভিডিও করছি আড়ির পথ দিয়ে। এই যে সবাই বিদায় নিচ্ছে। আমরা গিয়েছিলাম হচ্ছে বিজয় সরকারের বাড়ি, তার পিছনে আপনারা হয়তো অনেকে বিজয় সরকারের চিনে থাকবেন, তার বাড়ির পিছনে যে বিল আছে সেই বিলে গেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।